উচ্ছে হয়, সেই করলা বা উচ্ছে তুলে এনে একটুখানি মাটির পাত্রে চচ্চড়ির মতো ভেজে ভেজে নেন, ওই আটার ডেলা আর ওই করলার চচ্চড়ি, এই তিনি শ্যামসুন্দরকে ভোগ দেন। আর পাশেই বল্লভাচার্যের ছেলে বিঠ্ঠল দেব, তিনি 56 ভোগ দেন শ্রীনাথজিকে। শ্রীনাথজি মানে ভগবানের রূপ, ওই গিরি গোবর্ধন ধারী যে রূপ। শ্রীনাথজিকে 56 ভোগ দেন, এক ঘর ভর্তি ভোগ। সেই দিনে পূজারি ভোগ লাগিয়েছে, লাগিয়ে দরজার বাইরে এসে ঘন্টা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু পর ঘন্টা বাজিয়ে যেই ঘর খুলেছে, দেখছি ভোগের মধ্যে একটা বাটির টুকরো, এটা কোথা থেকে এলো? এ তো গ্রামের গরিব লোকেরা খায়, আমরা তো সব ঠাকুরের ভোগে দিই না। সে বেচারি কিছুই বুঝতে পারলো না। রাত্রিবেলা তাকে ঠাকুরজি স্বপ্ন দিলেন, এই তুই তাড়াতাড়ি করে ঘন্টা বাজিয়ে দিলি, আমি তখন নাগাজি মহারাজের বাটি ভোগ খেতে গিয়েছিলাম, ছুটে আসতে গিয়ে বাটির টুকরোটা হাত থেকে পড়ে গিয়েছে। ভগবানের তো কত টেনশন না, যদি দরজা খুলে পুরোহিত দেখে ঠাকুর নেই, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে, ছুটে এসেছে, এসে আবার দাঁড়িয়ে পড়েছে, আর বাটির টুকরোটা হাত থেকে পড়ে গেছে। তখন তাড়াতাড়ি করে পূজারী গুরুদেবের কাছে গিয়েছেন বাটির টুকরো নিয়ে, গুরুদেব গুরুদেব, আমাদের শ্রীনাথজি আমাদের 56 ভোগ ছেড়ে নাগাজি মহারাজের বাটি ভোগ খেতে ছুটে যায়, এই দেখুন। তখন শ্রীনাথজি, তখন বিঠ্ঠল ভগবান বললেন, বেশ, তাহলে কাল থেকে আমাদের ভোগেও বাটি দেওয়ার ব্যবস্থা করো। তাহলে দেখুন ভগবান এত কৃপাময়, তিনি 56 ভোগ ছেড়ে আটার ডেলা খাওয়ার জন্য ছুটে যান। অসংখ্য ঘটনা, কোনটা ছেড়ে কোনটা বলবো। দুটো অদ্ভুত ঘটনা শুনুন, যে শুধুমাত্র হিন্দু নয়, ব্রাহ্মণ নয়, বিধর্মীদেরও তিনি কত কৃপা করেন। শ্যাম সুন্দর বলুন, রাধারানী বলুন। এই যে বৃন্দাবনে ঠাকুরজির নাম বাঁকে বিহারী, কেন বাঁকে বিহারী নাম হয়েছে আপনারা জানেন? নিশ্চয়ই জানেন। যারা নতুন, যারা জানো না তারা একটু শুনে নাও। বাঁকে বিহারীজির নাম বঙ্কু কথাটা থেকে এসেছিল। বঙ্কু মানে বাঁকা, এটা একটা ব্যাখ্যা, কিন্তু আসল কথাটা অন্য। আগে নাম ছিল বিহারীজি, সবাই বলতো জয় বিহারী, জয় বিহারীজি। বিহারীজি বৃন্দাবনের মালিক, বিহারীজিকে প্রকট করেছিলেন হরিদাস স্বামী। দিল্লিতে একটা লোক থাকতো, মুসলমান লোক। সেই লোকটার জীবনে একটা লক্ষ্য ছিল, আমি মালিকের রাখওয়ালি করব, আর কারো রাখওয়ালি করব না। সে একদিন তার মালিককে দেখলো, মানে মুসলমানের শাসককে, তিনি মাটিতে হাঁটু গেড়ে এরকম করে কি করছেন।
যেই কাজ শেষ হয়ে গেল, উনি বললেন, মালিক আপনি মাটিতে হাঁটু গেড়ে এরকম করে কি করছিলেন? বলছিলেন প্রার্থনা করছিলাম, আল্লাহর কাছে চাইছিলাম। বলছি, প্রার্থনা? আল্লাহ সে আবার কে? তিনি তো মালিক। ও তাহলে আপনি মালিক নয়, তাহলে আমি মালিক হব কেন? ও আচ্ছা, তাহলে আমি আর আপনার রাখোয়ালি মানে গেটম্যান থাকবো না, আমি চললাম। বলে, আরে, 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 কোথায় যাচ্ছ? বললে, আমার জীবনের একটাই লক্ষ্য, আমি মালিকের রাখোয়ালি করবো, আপনার রাখোয়ালি আর করবো না, চললাম। দিল্লির রাস্তা রাস্তা ঘুরে সবাই জিজ্ঞেস করে, মালিক কোথায় থাকে? মালিক বলতে পারো মালিক কোথায় থাকে? একজন বলল, মালিক সে তো বৃন্দাবনে থাকে, মালিককে এখানে কোথায় পাবে? সে হেঁটে হেঁটে চলে এলো দিল্লি থেকে বৃন্দাবন। বৃন্দাবনে সবাই জিজ্ঞেস করে, মালিক কোথায় থাকে? বলো তো মালিক কোথায় থাকে? হয়তো মালিক। কেউ আর কিছু বলে না, মুসলমানদের লোক, এত বড় বড় দাড়ি, মাথায় টুপি, কে বলবে? কেউ বলছেন। এই করতে করতে একজন পূজারীর সঙ্গে ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়েছে। ব্রাহ্মণ বলছে, মালিকের খোঁজ দিয়ে তোমার কি দরকার? বলছে, আমি মালিকের রাখওয়ালি করবো। মালিকের বাড়িটা কোন দিকে বলুন তো? বলছে, এই রাস্তা সোজা চলে যাও মালিকের বাড়ি। গিয়ে বাঁকিবিহারী মন্দিরের সামনে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে একটা পান্ডা বেরিয়েছে, মানে পূজারি বলছে, এটা মালিকের বাড়ি? বলছে, হ্যাঁ এটা মালিকের বাড়ি। ভেতরে ঢুকতে গেছে, ব্রাহ্মণ সব আটকে দিয়ে, যাই তুই বেটা পাঠান, কোথায় কোথায় ঢুকছিস? আমাদের মন্দিরের ভেতরে ঢুকছিস কেন? বেরো। না, আমাকে ঢুকতে দাও, আমি মালিকের রাখওয়ালি করবো। হবে না, বেরো। একটু হইচই হওয়ার পরে বড় পান্ডাকে ডেকে এনেছে। বড় পান্ডা ডেকে এসে বলছে, কে তুমি, কি চাই? বলছে, আপনি কে? বলছে, আমি মালিকের বাবা। ও, আপনি মালিকের বাবা, তাহলে আপনাকে বলা যায় আমি মালিকের রাখওয়ালি করবো, গেটম্যান হবো। আমি জীবনে এটাই একমাত্র আমার লক্ষ্য, আমি মালিকের রাখওয়ালি করবো। এই মালিক তো? বলছে, হ্যাঁ মালিক। ঠিক আছে, তোর যখন রাখওয়ালি করার ইচ্ছা তুই গেটে বসে থাকবি, তিন বেলা তোকে প্রসাদ দিয়ে যাবো, ভেতরে ঢুকবি না কোনোদিন। বলছে, ঠিক আছে, আমার তো রাখওয়ালি করার নিয়ে কাজ। লাঠি নিয়ে বসেছে গেটে, তিন বেলা বিহারিজি ভালো ভালো প্রসাদ আছে আর খাচ্ছে। তারপর আস্তে আস্তে মনের মধ্যে একটা চিন্তা এলো, আচ্ছা আমি তো পাহারাদার, আমার তো রাতে ঘুমটা ঠিক হচ্ছে না, এত ঘুম কেন পায়? বেশি বেশি প্রসাদ খাই, তাহলে প্রসাদ খাওয়াটা কমাতে হবে। প্রসাদ খাওয়া কমিয়ে দিল। এখন এতটুকু প্রসাদ খায় আর সারা রাত লাঠিতে ভর দিয়ে ঢুলতে থাকে, ঘুম আসে, আবার চেষ্টা করে জেগে ওঠা। এখন সে রোগা হয়ে গেছে। এই করতে করতে একদিন রাত্রিবেলা যখন সে ঢুলছে, এমন সময় একটা শব্দ শুনলো, ঝং ছং ছং। অবাক হয়ে গেল, কিসের শব্দ? তাড়াতাড়ি চোখ খুলে উঠে উঠলো। তখন দেখছে হঠাৎ সেই মন্দিরের দরজা খুলে গেল, বিহারীজির মন্দির থেকে এক অপূর্ব সুন্দর দেবপুরুষ বেরিয়ে আসছে। অন্তরাত্মা বলে উঠলো, এই তোর মালিক, এই তোর মালিক। বলছি, মালিক কি অপূর্ব দেখতে, এত রাতে কোথায় চললেন? যাক, মালিকের যা ইচ্ছা পেছন পেছন যাই।
কিছু দূর যাওয়ার পর মালিক ঢুকে গেলেন নিধুবনে, ও ঢুকতে গেল, দরজা বন্ধ হয়ে গেল। একটু পরে ভেতর থেকে মেয়েদের হাসি শোনা যাচ্ছে, চুড়ি নুপুরের আওয়াজ শোনা যাচ্ছে। উনি বলছেন, মালিক আজকে মেয়েদের নিয়ে ফুর্তি করতে এসেছে, আমি গেটে বসে থাকি, মালিককে বাড়ি নিয়ে যেতে হবে তো। এইভাবে ওই ঢুলতে ঢুলতে সকাল প্রায় হয়ে গেল, ভোর রাতে দরজা খুলে গেল, মালিক বেরোচ্ছে নাকি, মালিকের যে পা টলমল করছে, ও মালিক আজকে একটু বেশি পান করে ফেলেছেন, তা করতেই পারেন, মালিক বলে কথা। বলতে বলতে মালিক হাতের যে বালাটা খুলে ফেলে দিল। এই দেখো দেখো দেখো, এত নেশা করে ফেলেছে, হাতের বালাটা পর্যন্ত খুলে ফেললো, সোনার বালা গো বলে তুলে নিল। আবার একটু গেছে, এই হাতে বালা খুলে ফেললেন, আহা এই হাতে বালাটা খুলে ফেললেন, আমি কুড়িয়ে নিই। এরপর গলার বহুমূল্য রত্নহার, পায়ের নুপুর সব ভগবান এক এক করে খুলতে খুলতে এলেন। আর সেই বাঁকে পাঠান, ওর নাম ছিল বাঁকে, বাঁকে পাঠান সেগুলোকে তুলতে তুলতে এলো। এসে যখন মন্দিরে এসে ঢুকতে যাবে, আবার যথারীতি ভোরে পূজা করার জন্য পান্ডারা এসে গেছে। তখন বলছে, সরো, আমার ভেতরে ঢুকতে দাও, আমার দরকার আছে। বলছে, এই তুই আবার ভেতরে ঢুকতে চাইছিস? তোকে না বলেছে, বড় বড় বলেছি তুই বাইরে থাক। না না, সরো সরো, আমার দরকার আছে। আবার হয়েছে, আবার চেঁচামেচি, আবার বড় পণ্ডিত এলেন, এই বাঁকে, তোকে না বলেছি তুই কোনো ভেতরে ঢুকবি না? বলছে, শুনুন শুনুন, এই মালিকের সঙ্গে আমার দরকার আছে। বলছে, কি দরকার? কাল রাতে মালিক বাইরে গিয়েছিলেন, সেখানে গিয়ে নেশাটা বেশি করে এসেছেন, সমস্ত গয়না খুলে ফেলেছেন রাস্তায় একটা একটা করে, আর আমি সেগুলো কুড়িয়ে এনেছি জানেন, এই দেখুন, মালিককে ফেরত দেব। আর ঠিক সেই সময় দু তিনজন পান্ডা গিয়ে বলছে, বড় পান্ডাকে বলছে, পান্ডাজি সব ভয়ঙ্কর ব্যাপার, বাঁকে বিহারি গায়ে একটা গয়নাও নেই, অথচ কাল রাতে আমরাই তো শয়ন দিয়ে গেছি, তালা চাবি দিয়ে গেছি, একটা গয়নাও নেই। আর সেই সময় বাঁকে পাঠান গয়নাগুলো দেখাচ্ছে, এই গয়নাগুলো আমি সব কাল রাতে একটা একটা করে কুড়িয়ে এনেছি। তখন আর বড় পান্ডা কিছু বুঝতে বাকি থাকলো না, তিনি বাঁকে পাঠানকে বুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে বললেন, মাকে রে, এত বছর আমরা যার সেবা করে যার দর্শন পেলাম না, তুই কয়েক বছর রাখোয়ালি করেই তার দর্শন পেয়ে গেলি, ধন্য তোর জীবন। আজ থেকে এই বিহারীজির নামের আগে তোর নাম জুড়ে দিলাম, আজ থেকে বিহারীজির নাম হলো বাঁকে বিহারী। বলো বাঁকে বিহারী ভগবান কি জয়। দেখুন, একজন বিধর্মী, সে মন্ত্রতন্ত্র কিছুই জানে না। আরো একটা কাহিনী শুনি। এগুলো কেন শুনছি আমরা? এমনি গল্প শুনছি না, এর পেছনে আমার একটা বিশেষ গূঢ় উদ্দেশ্য আছে। কি সেই উদ্দেশ্যটি? আমরা আমাদের উপাস্যের স্বরূপ জানি না। ভগবান শ্রীকৃষ্ণ কে, এই শিব শঙ্কর কে, এই মা কালী কে, আমরা হিন্দুরা এগুলো জানি না।